হ্যালো বন্ধুরা আশা করে আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন তো আজকে আপনাদের জন্য আবার একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে উপস্থিত হলাম তো বন্ধুরা ভিডিওটি টানাটানি না করে শুরু থেকে শেষ অব্দি মনোযোগ সহকারে দেখতে যাবেন আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অল করে দেবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয় তো বন্ধুরা আঠারো কলা ভিডিওটির পার্ট ওয়ান আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন তো এখন মনে মনে ভাবতেছেন তো এই ভিডিওটির পার্ট টু আসবে কি আসবে না তার সব কিছুই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে তো বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ অবটি দেখতে থাকুন আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অল করে দেবেন যাতে এরকম নতুন নতুন নাটকের আপডেট পেতে আপনাদের সুবিধা হয় তো বন্ধুরা আঠারো কলা ভিডিওটির পার্ট টু আর আসবে না এটা এইখানেই সম্পূর্ণ শেষ করে দেওয়া হয়েছে এর পরবর্তীতে আপনার নতুন কোনো ভিডিও দেখতে পারবেন পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে